হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, আপনাদেরকে যদি আমি একটি বিষয় দেখাই, দেখুন আমার এখানে আটশো চব্বিশটা সাবস্ক্রাইব রয়েছে এবং আমি যদি আপনাদেরকে ওয়াচ টাইমটা আমার দেখাই, আমি এখানে যদি ওয়াচ টাইমে ক্লিক করি এবং লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে ক্লিক করি, তাহলে আমরা দেখব আমাদের যে ওয়াচ টাইম দেখুন এক হাজার নয়শো বিরানব্বই ঘন্টা। তো এই এক হাজার নয়শো বিরানব্বই ঘন্টা ওয়াচ টাইম এবং আমাদের যে আটশো চব্বিশটা সাবস্ক্রাইব, এটা কিন্তু খুবই অল্প দিনের মধ্যে আমি এখান থেকে গেইন করে নিয়েছি। আপনি বলতে পারেন এখান থেকে দুই থেকে আড়াই মাসের মধ্যে কিন্তু আমি এই সাবস্ক্রাইব এবং এই ওয়াচ টাইম কিন্তু গেইন করে নিয়েছি। এবং একটা বিষয় আপনি লক্ষ্য করবেন, আমি এই সমস্ত সাবস্ক্রাইবের অধিকাংশই কিন্তু কমেন্টের মাধ্যমে কিন্তু এই সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইমগুলো গেইন করে নিয়েছি। আপনার কাছে হয়তো অবাক লাগতে পারে, কিন্তু এটাই সত্যি যে আমি এখান থেকে কিন্তু কমেন্টের মাধ্যমে কিন্তু এই সমস্ত সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম কিন্তু গেইন করে নিয়েছি। ভিডিও আপলোডের ক্ষেত্রে অবশ্যই ভালো কন্টেন্ট এবং কোয়ালিটিপূর্ণ কন্টেন্ট অবশ্যই প্রয়োজন, কারণ এগুলো যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনার সাবস্ক্রাইব বাড়বে না। তো একই ক্ষেত্রে ভিডিও ভালো কন্টেন্টের পাশাপাশি আপনি কমেন্টের মাধ্যমেও কিন্তু আপনি আটশো চব্বিশ সাবস্ক্রাইব যা আমি এখান থেকে গেইন করে নিয়েছি, এভাবে খুব সময় খুব অল্প সময়ে আপনিও কিন্তু এই সমস্ত সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম গেইন করে নিতে পারবেন। তো কিভাবে কোন পদ্ধতিতে আপনি কমেন্টের মাধ্যমে এভাবে খুবই অল্প সময়ের মধ্যে সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম গেইন করতে পারবেন সেটি আজকের ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না ভিউয়ার্স, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিভাবে আপনি খুব সহজে কমেন্টের মাধ্যমে আপনি দ্রুত সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম গেইন করবেন এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখন যারা যারা আমাদের Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো কমেন্ট করে আপনাকে সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম বাড়ানোর জন্য আমাদেরকে সবার প্রথমে চলে যেতে হবে আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনে। ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা কমেন্ট করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম কিন্তু আমরা বাড়িয়ে নিতে পারবো। তো এখানে ইউটিউবে আসার পরে ধরুন আপনি কোন রিলেটেড ভিডিও আপলোড করেন, ধরুন আমি আমার কথাই বলছি, আমি টেক রিলেটেড ভিডিও আপলোড করি। তো তার জন্য আমি এখানে সার্চ অপশনে চলে যাব। সার্চ অপশনে আসার পরে ধরুন আমি এখানে লিখে দিব ইউটিউব টিপস, অর্থাৎ আমি ইউটিউব টিপস এখানে লিখে দিচ্ছি, যেহেতু আমি টেক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আপনারা যে কোনো টিপসের যে অথবা আপনি যে রিলেটেড সেই রিলেটেড আপনি এখানে সার্চ করে দিতে পারেন। তো ধরুন এখানে আসার পরে আমার সামনে ধরুন এই ভিডিওটি শো করছে। এখন এখানে আসার পরে আমি প্রথমে এই চ্যানেলের মধ্যে প্রবেশ করব। তো দেখুন এই চ্যানেলটাও কিন্তু আমার রিলেটেড, আমার ক্যাটাগরি রিলেটেড কিন্তু এই চ্যানেলটি, আমি যেহেতু টেক রিলেটেড ভিডিও আপলোড করি এই চ্যানেলটিও কিন্তু একইভাবে টেক রিলেটেড ভিডিও আপলোড করে থাকে। তো দেখুন এই চ্যানেলের নাম হচ্ছে টেক আনলিমিটেড। এখন সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, আপনার যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে আপনাকে সর্বপ্রথম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। তো দেখুন আমি কিন্তু অলরেডি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছি। তা আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, সর্বপ্রথম কাজ হবে আপনাকে এখান থেকে এটি সাবস্ক্রাইব করে নিতে হবে। এরপরে আপনাকে চলে যেতে হবে এখানে ভিডিও সেকশনে। ভিডিও সেকশনে আসার পরে এখানে আপনাকে দেখতে হবে যে লেটেস্ট কোন ভিডিওটি, রিসেন্টলি কোন ভিডিওটি আপলোড করা হয়েছে। যেমন আপনি যদি এই ভিডিওটি লক্ষ্য করেন, থ্রি ডেজ এগো অর্থাৎ তিন দিন আগে কিন্তু একটি ভিডিও আপলোড করেছে। ভুল টপিক নিয়ে ভিডিও বানাচ্ছেন, তাই সফলতা দেখা মেলে না। তো দেখুন, আপনাকে এখানে দুটি বিষয় লক্ষ্য রাখতে হবে। প্রথমত হচ্ছে রিসেন্টলি কোন ভিডিওটি আপলোড হচ্ছে এবং দুই নম্বর যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে কোন ভিডিওর মধ্যে ভিউ বেশি হচ্ছে। যেমন এখানে দেখুন two point five K view এখানে গেইন করে নিয়েছে। তো এখানে কিন্তু বেশি একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা যদি আরও নিচের দিকে আসি, দেখুন এখানে একটি ভিডিও রয়েছে, দুই হাজার পঁচিশ সালে ইউটিউবে সফল হতে চাইলে এই তিনটি কাজ এখনই শুরু করুন। এই ভিডিওটি আপলোড করা হয়েছে এগারো দিন আগে। তো এখন আমাদের কাজ হবে আমরা এই ভিডিওতে ক্লিক করে দিব, অর্থাৎ এই ভিডিওর ভিতরে আমরা প্রবেশ করব।
আপনি কি দিয়েছেন এডিট।
ভিডিওর ভিতরে প্রবেশ করার পরে এখন আমরা সর্বপ্রথম যে কাজটি করব সেটি হচ্ছে ভিডিওতে একটি লাইক দিয়ে দিব। লাইক দেওয়ার পরে আমরা চলে যাব আমাদের কমেন্ট সেকশনে। কমেন্ট সেকশনে এসে এখন আমাদেরকে এখানে এটি কমেন্ট করে দিতে হবে। ধরুন আমি এখানে কমেন্ট করছি নাইস ভিডিও, আমি এখানে নাইস ভিডিও লিখে কমেন্ট করে দিচ্ছি। তো দেখুন নাইস ভিডিও দেওয়ার পরে আমি এখানে কমেন্ট করে দিয়েছি। এখন এই কমেন্টের ফলে কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম বেড়ে যাবে। এখন আপনি চিন্তা বলবেন যে কিভাবে এই কমেন্টের মাধ্যমে সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম বেড়ে যাবে। দেখুন আমি এখানে নাইস ভিডিও কমেন্ট করেছি, কমেন্ট করার ফলে আমার এখানে চ্যানেলের নামটি কিন্তু শো করছে, চ্যানেলের Rayhan Tech নামটি কিন্তু শো করছে। এখন অন্যান্য যে সকল কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, অর্থাৎ এই ভিডিও যারা দেখবে তারা কিন্তু সকলে কিন্তু এই ক্যাটাগরি চ্যানেল ইউজ করে বা ভিডিও তৈরি করে। এখন যারা এখানে এই চ্যানেলে আসবে এবং কমেন্টগুলো দেখবে অথবা যারা কমেন্ট করতে প্রবেশ করবে তারা কিন্তু আমার এই কমেন্টটি দেখবে। তো দেখার পরে যাদের এই চ্যানেলটি ভালো লাগবে অবশ্যই তারা চ্যানেলের লোগোতে ক্লিক করবে, অর্থাৎ চ্যানেলের ভিতরে প্রবেশ করবে। চ্যানেলের ভিতরে প্রবেশ করার ফলেই কিন্তু তারা আমাদের চ্যানেলের যে সমস্ত ভিডিও এবং যে সমস্ত শর্ট ভিডিও, লং ভিডিও এগুলো রয়েছে তারা কিন্তু এগুলো দেখতে পারবে। তো ধরুন আমি এখানে আমার চ্যানেলের মধ্যে প্রবেশ করেছি। এখন কোনো একজন দর্শক যখন আমার চ্যানেলে প্রবেশ করবে, আসার পরে তারা আমাদের ভিডিও সেকশনটি দেখবে এবং তারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবে যে তারা আমরা যে ভিডিওগুলো আপলোড দিচ্ছি সেটা কী রিলেটেড। এখন তার সেই রিলেটেড যদি ভিডিও হয় সে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবে এবং তার যদি সেই ভিডিওগুলো ভালো লাগে সে কিন্তু একটার পরে একটা দেখবে, আর একটার পর একটা দেখার ফলে কিন্তু আমাদের চ্যানেলের ওয়াচ টাইমটা কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে এবং তার যদি সেই ভিডিওগুলো ভালো লাগে সেক্ষেত্রে তখন কিন্তু সে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে নেবে। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনি আপনার চ্যানেলের সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম গেইন করে নিতে পারবেন শুধুমাত্র কমেন্টের মাধ্যমে। তো এখানে আরও একটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে যে ভিডিও রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড হয়েছে এবং যে ভিডিওগুলোতে ভিউ বেশি হয়েছে সেগুলোতেই আপনাকে বেশি বেশি কমেন্ট করতে হবে। তো যেমন যেমন আমি এখানে আপনাকে এগারো দিন আগে একটি ভিডিও আপলোড করে দেখি, যেমন আমরা যদি এখানে আরও একটি দেখি, দেখুন আমরা এখানে নিচে চলে আসছি, অথবা আমরা এখানে যদি থ্রি ডট আইকনে ক্লিক করি, সার্চ ফিল্টার এখানে ক্লিক করব এবং এখানে আমরা ভিউ ভিডিওতে ক্লিক করে দেব এবং এখানে এনি টাইম এনি টাইমের আমাদের প্রয়োজন নেই, আমরা এখানে ভিউ কাউন্ট অপশনে ক্লিক করে অ্যাপ্লাইতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখুন যেগুলোতে বেশি ভিউ হয়েছে সেগুলো কিন্তু আমাদের সামনে এখন এখানে শো করে দিবে। অথবা আমরা এটি আবারও ইউটিউব টিপস এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে অথবা কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়, কীভাবে ইউটিউব চ্যানেল খুলবো এটি লিখে আমরা এখানে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পরে দেখুন, ধরুন এই যে এই চ্যানেলটি আপনি দেখুন, আমরা যদি এই চ্যানেলে প্রবেশ করি,
অনেকেরই স্বপ্ন থাকে।
কীভাবে ইউটিউব চ্যানেল খুলবেন, how to create YouTube channel two thousand twenty five. তো এটি কিন্তু তিন মাস আগে, দেখুন এখানে কিন্তু মোটামুটি ভালো ভিউ এসেছে, আটশো তিয়াত্তর কে ভিউ এখানে গেইন করে নিয়েছে। তবে এখানে কিন্তু এই ভিডিওটি তিন মাস আগে আপলোড করা হয়েছে। ধরে নিন আমাদের এই ভিডিওটি আজকে আপলোড হয়েছে, সেক্ষেত্রে আমরা এই ভিডিওতে ঢুকবো। ঢোকার পরে আমরা সর্বপ্রথম একটি লাইক দিয়ে দিব। অবশ্যই সেই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে হবে আগে, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আমাদের চ্যানেলে কিন্তু নোটিফিকেশনটি চলে আসে এবং সাথে সাথে যাতে আমরা সেই কমেন্টটি করে নিতে পারি। এবং আমরা সেই কমেন্টে ক্লিক করব। কমেন্টে ক্লিক করার পরে আমরা এখানে একইভাবে আমরা এখানে একটি কমেন্ট করে দিব। যেমন আমি যদি এখানে লিখে দিই নাইস ভিডিও লিখে আমি এখানে কমেন্ট করে দিচ্ছি। কমেন্ট করার পরে অন্যান্য যে সকল দর্শকরা রয়েছে তারা যখন এখানে কমেন্ট করতে আসবে, আমার চ্যানেলের এই কমেন্টটি দেখলে আমার চ্যানেলে প্রবেশ করবে এবং চ্যানেলের ভিডিওগুলো তারা দেখতে থাকবে। যদি তাদের ভিডিওগুলো ভালো লাগে আমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবও করবে। একই সাথে বারবার ভিডিও দেখার ফলে আমাদের চ্যানেলের ওয়াচ টাইম কিন্তু অটোমেটিকভাবে বেড়ে যাবে। এভাবে খুব সহজে আপনি চেষ্টা করবেন যে সকল ভিডিওগুলো রিসেন্টলি আপলোড হয়, অর্থাৎ এক দুই দিনের মধ্যে আপলোড হয় এবং যেগুলোতে ভিউ বেশি হয়, সাথে সাথে ওই ভিডিওগুলোর মধ্যে ভালোভাবে কমেন্ট করার জন্য। সেক্ষেত্রে আপনি সকল সমস্ত বড় বড় যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে সেগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে সাথে সাথে ভিডিও আপলোড করার সময় আপনার ফোনে নোটিফিকেশন চলে আসে এবং সাথে সাথে যাতে আপনি এই ভিডিওতে কমেন্টগুলো করতে পারেন। আর এভাবেই খুব সহজেই আপনি কিন্তু আপনার চ্যানেলের সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম কিন্তু দ্রুত গেইন করে নিতে পারবেন শুধু কমেন্টের মাধ্যমে। আমি আপনাকে সর্বপ্রথম যে বিষয়গুলো দেখিয়েছিলাম, আমি যে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবগুলো করেছি সেটি কিন্তু কমেন্টের দ্বারাই কিন্তু খুব সহজে খুব অল্প দিনের মধ্যে কিন্তু আমি এই সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইমটা কিন্তু গেইন করে নিয়েছি। এভাবে খুব সহজে আপনি ইউটিউব থেকে কমেন্টের মাধ্যমে আপনি আপনার চ্যানেলের সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এবং একই পদ্ধতিতে কিন্তু আপনি আপনার চ্যানেলের ভালো কন্টেন্ট এবং ভালো ভিডিও দিয়ে কমেন্ট করে কিন্তু আপনি আপনার চ্যানেলের সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম কিন্তু খুব সহজে বেড়ে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।